নমস্কার। দেখুন, একটা পরিষ্কার কথা, যদি আপনাদের ক্ষমতা থাকে পেশেন্টকে চেন্নাই নিয়ে যান, ভেলোর নিয়ে যান, মুম্বাই নিয়ে যান, কিন্তু কলকাতায় ট্রিটমেন্ট করাবেন না। একটা তিক্ত অভিজ্ঞতা হলো, আমার মিসেসের বাঁ চোখে একটা রেটিনার প্রবলেম হয়েছিল। তো এই কলকাতায় মুকুন্দপুরে একটা নাম করা আই হসপিটালে গিয়ে যোগাযোগ করলাম, অপারেশন করলো। তো ডাক্তার বলল যে দেখুন, করোনার সময় যাওয়া আসা করতে হবে না, এখন পেশেন্টকে রেখে দিচ্ছি, দুদিন পরে ছাড়বো। ঠিক আছে, দেখলাম অপারেশন হলো, বাঁ চোখে ব্যান্ডেজ রয়েছে, পেশেন্টকে বেডে দিল, চলে এলাম। পরের দিন আমি কোনো কারণে যেতে পারিনি। তারপরের দিন যেদিন রিলিজ করবে সেদিন আনতে গেলাম, গিয়ে দেখছি পেশেন্ট ঘুমোচ্ছে, কেউ নেই কেবিনের মধ্যে, বাঁ চোখে ব্যান্ডেজ করা রয়েছে, তার সঙ্গে দুটো হাতে আঙুল থেকে কনুই পর্যন্ত দুটো হাতে ব্যান্ডেজ। আমার তো দেখি মাথা গরম হয়ে গেল যে হাতে কি হলো, হাত তো ঠিক ছিল, দুটো হাতে ব্যান্ডেজ কেন? খাট থেকে পড়ে পড়ে গেছে না কি হয়েছে? ওখানে কাউকে দেখতে পাচ্ছি না। একটা আয়া ছিল, তাকে জিজ্ঞেস করলাম যে দিদি, আমার মিসেসের তো চোখে অপারেশন হয়েছে, চোখে ব্যান্ডেজ, দুটো হাতে আঙুল থেকে কনুই পর্যন্ত পুরো ব্যান্ডেজ কেন, কি হয়েছে? তো আয়া বললো, আমি কিছু জানি না, আমি তো কালকে আসিনি, আপনি রিসেপশনে গিয়ে যোগাযোগ করুন। রিসেপশনে গিয়ে একজন ম্যাডাম বসেছিল, বললাম কি ব্যাপার বলুন তো, 2 নম্বর কেবিনে আমার মিসেস, তার চোখে অপারেশন হয়েছে, দুটো হাতে কেন ব্যান্ডেজ, কনুই থেকে আঙুল পর্যন্ত? দেখছি ওনারা চোখ চাচাই করছে, গুজগুজ করছে, ফিস ফিস করছে। আমি বললাম, কী ব্যাপার পরিষ্কার করে আমাকে বলুন। তখন বলছে দেখুন, আমরা ওসব কিছু বলতে পারবো না, আমরা ঠিক জানি না, আপনি ডাক্তারের সাথে কনসাল্ট করুন, ডাক্তারকে ফোন করুন। আমি বললাম ডাক্তারের ফোন নাম্বার দিন। ডাক্তারকে ফোন করলাম, ফোন তুলছে না। আমার তো মাথা গরম হয়ে গেছে, কি হয়েছে আপনারা বলবেন তো পরিষ্কার করে। ঠিক আছে, আমার মিসেসকেই জিজ্ঞেস করবো। মিসেসকে জিজ্ঞেস করতে যাচ্ছে, তখন বলছে না, জিজ্ঞেস করবেন না, ওনাকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, ঘুমোচ্ছে, এখন ঘুম ভাঙলে মুশকিল, এখন ওনাকে ডাকবেন না। আমি তো ইয়ার্কি পেয়েছেন, চোখে অপারেশন, দুটো হাতে কেন ব্যান্ডেজ, বলতে হবে। তখন দেখছি হেড নার্স এসেছে। আমি কি ব্যাপার বলুন তো? তখন উনি বলছেন যে আর বলবেন না, অপারেশনের পর থেকে এক চোখ দিয়ে আপনার মিসেস সমানে মোবাইল করে যাচ্ছে, ফেসবুক হোয়াটসঅ্যাপ বারণ করছি শুনছে না, তাই যাতে মোবাইল না করতে পারে আঙুল থেকে কনুই পর্যন্ত ব্যান্ডেজ করে দিয়েছি। ও, শুনে তো আমার মাথা মানে ঠান্ডাই হলো, কি বলবো। যাই হোক, আপনাদের এই ব্যাপারটা বললাম, যখন চোখের কোনো অপারেশন হবে তখন পেশেন্টকে একদম মোবাইল দেবেন না, তাহলে কিন্তু এরকম এই কনুই থেকে আঙুল পর্যন্ত ব্যান্ডেজ নিয়ে ঘুরতে হবে। <laughs> যাই হোক, ভালো থাকবেন সবাই।